এখানে যে নিউমেরিক্যালটা দেওয়া রয়েছে সেটি হচ্ছে sin 90 degree minus theta সমান sin 2 theta হলে থিটার মান কত। যখন হচ্ছে থিটা হচ্ছে সূক্ষ্মকোণ, থিটা যখন সূক্ষ্মকোণ হবে এবং এরকম যে যখন নিউমেরিক্যাল কোনো দেয়া থাকবে সেক্ষেত্রে দুদিক সাইডটাকেই একই নিয়ে আসতে হবে। মানে যদি হচ্ছে যে এই সাইডে সাইন থাকে এই সাইডে সাইনকে নিয়ে আসতে হবে, এই সাইডে যদি কস থাকে এই সাইডেও কস, এই সাইডে ট্যান থাকলে এই সাইডেও ট্যান আনতে হবে। যদি সেই অ্যাঙ্গেলের এগেনস্টে চলে আসে তাহলে এখানে কি দেওয়া আছে sin 90 degree minus theta equal to sin 2 theta, সেক্ষেত্রে এই সাইডেও সাইন রয়েছে এই সাইডেও সাইন রয়েছে, তাহলে এই সাইন এই সাইন যদি ক্যান্সেল হয় সেক্ষেত্রে আমাদের পড়ে কি থাকছে 90 ডিগ্রি মাইনাস থিটা এই সাইডে, আর এই সাইডে কি পড়ে থাকছে 2 থিটা। তাহলে যেহেতু থিটা হচ্ছে কি সূক্ষ্মকোণ সেক্ষেত্রে আমরা এখানে 90 degree minus theta equal to 2 theta লিখতে পারি। তাহলে 90 degree minus theta equal to 2 theta হলে 90 ডিগ্রি সমান সমান কত হবে 2 থিটা প্লাস থিটা সমান সমান হবে 3 থিটা। তাহলে থিটা সমান সমান হবে 90 degree divided by 3 equal to হবে 30 ডিগ্রি। তাহলে এখান থেকে আমরা থিটার মান কত পাবো, থিটার মান পাচ্ছি হচ্ছে 30 ডিগ্রি। এবার যদি এখানে যদি সাইনের জায়গায় অন্য কিছু থাকতো, যদি কস থাকতো, cos 90 degree minus theta সমান সমান cos of 2 theta, সেক্ষেত্রেও একই সূত্র প্রযোজ্য হতো 90 ডিগ্রি মাইনাস থিটা সমান সমান 2 থিটা, কারণ দু সাইডেই আমাদের cos রয়েছে। তাহলে যদি সাইন কস ট্যান কোসেক সেক যাই থাকুক বোথ সাইডে যদি একই থাকে সেক্ষেত্রে এর ভেতরে যে অ্যাঙ্গেল দেওয়া থাকছে সেই অ্যাঙ্গেল দুটো কি হবে ইকুয়াল হয়ে যাবে, যেহেতু হচ্ছে থিটাটা হচ্ছে যে সূক্ষ্মকোণ বলাই রয়েছে। তাহলে যদি সূক্ষ্মকোণ বলা থাকে সেক্ষেত্রে আমাদের দুটো সাইডে যদি সাইন বা কস বা সেক বা কোসেক যাই থাকুক সেই রেশিওর যে কোণ থাকছে সেই কোণ দুটো আমাদের কি হবে সবসময় সমান হয়ে যাবে, এবং কোণ দুটো সমান হলে সেখান থেকে আমরা কি করব যে থিটার মান আছে সেই থিটার মানটাকে আমরা বার করতে পারবো। থিটার মান কত হলো এখানে 30 ডিগ্রি। তাহলে এখানে যদি বসাই sin 90 degree minus theta, তাহলে sin of 90 degree minus of থিটার মান কত হচ্ছে 30 ডিগ্রি সমান কত আছে sin 2 theta, sin of 2 into থিটার মান কত 30 ডিগ্রি। তাহলে এখানে যদি লিখি তাহলে sin 90 minus 30 কত হচ্ছে sin of 60 degree, আর এখানে কি হবে sin 2 into 30 কত হবে sin of 60 degree. তাহলে বোথ সাইডই কত হচ্ছে sin 60 degree হচ্ছে। তাহলে যদি একটা আমরা এখানে সমকোণী ত্রিভুজ এখানে যদি ড্র করি সমকোণী ত্রিভুজ, তাহলে এই থিটার এগেনস্টে আমরা হচ্ছে থিটার রেসপেক্টে আমরা বা ক্যালকুলেশন করছি সাইন কস যাই হোক, তাহলে এই থিটাটা কত বলা আছে? 60 ডিগ্রি বলা আছে। তাহলে থিটাটা যদি 60 ডিগ্রি হয় তাহলে এই ত্রিভুজে এই অতিভুজটার যা দৈর্ঘ্য হবে, অতিভুজের দৈর্ঘ্য এবং হচ্ছে কি ভূমি লম্ব, এই তিনটে কি হবে একই থাকবে, কারণ দুটো সাইডে কি হচ্ছে সাইন 60 ডিগ্রি করে চলে এসছে, তাহলে দুটো বোথ আর কি হচ্ছে ইকুয়াল হয়ে যাচ্ছে। এইরকম যদি নিউমেরিক্যাল দেওয়া থাকে সেক্ষেত্রে দুটো কোণকে আমরা কি করবো ইকুয়াল করব, সেখান থেকে আমরা কি করব থিটার মানটাকে বার করে আমরা সেটা ক্যালকুলেশন করব। নেক্সট এখানে যে নিউমেরিক্যাল দেওয়া রয়েছে সেটা হচ্ছে একটি সমকোণী ত্রিভুজে থিটা ধনাত্মক সূক্ষ্মকোণের পরিপ্রেক্ষিতে সাইন থিটা সমান 12-13 হলে ট্যান থিটার মান কত? তাহলে এখানে সাইন থিটার মান দেওয়া রয়েছে, আমাকে কি বার করতে হবে ট্যান থিটা। তাহলে একটা সমকোণী ত্রিভুজ, প্রথমে আমি একটা সমকোণী ত্রিভুজ এখানে আঁকবো। তাহলে একটা সমকোণী ত্রিভুজ আঁকলাম, সেটা হচ্ছে এ বি এবং হচ্ছে সি, এটা 90 ডিগ্রি। এবং এখানে কি বলেছে থিটা ধনাত্মক সূক্ষ্মকোণের পরিপ্রেক্ষিতে, তাহলে থিটা ধনাত্মক সূক্ষ্মকোণের পরিপ্রেক্ষিতে বলেছে, তাহলে এটা হচ্ছে কি আমি থিটা নিয়ে নিলাম। তাহলে যদি থিটা নিই তাহলে লম্ব কোনটা হচ্ছে, লম্ব হচ্ছে এবি, আচ্ছা ভূমি কোনটা হচ্ছে, ভূমি হচ্ছে বিসি, আর অতিভুজ কোনটা হচ্ছে, অতিভুজ হচ্ছে এসি। তাহলে আমরা এই ত্রিভুজটা থেকে লম্ব ভূমি অতিভুজ পেয়ে গেলাম। এবার এখানে আমাদের কোশ্চেনে বলা আছে সাইন থিটার মান দেওয়া আছে, তাহলে সাইন অফ থিটা সমান সমান কত আছে 12-13। আমরা কি জানি সাইন থিটা সমান সমান কি হবে লম্ব ডিভাইডেড বাই অতিভুজ। তাহলে লম্ব ডিভাইডেড বাই অতিভুজ হলে আমাদের এখানে লম্ব কত হচ্ছে, লম্ব হচ্ছে এবি, আর অতিভুজ কত আসছে, অতিভুজ আসছে এসি। তাহলে সাইন থিটা সমান সমান আমরা এসি পেয়ে গেলাম। এবার আমরা যদি এই দুটোকে কম্পেয়ার করি তাহলে এবি সমান সমান কত হবে, এবি সমান সমান কত হবে 12 অফ কে, আমি এখানে কে হচ্ছে কি যেহেতু এটা অনুপাত দেওয়া আছে কে হচ্ছে মাল্টিপ্লাই ফ্যাক্টর ধরে নিলাম, তাহলে এবি ইকুয়াল টু কত হবে 12k, R AC equal to কত হবে আমাদের 13k। তাহলে আমরা লম্ব আর অতিভুজ দুটো আমরা পেয়ে গেলাম। এবার যেহেতু এখানে একটা কোণ হচ্ছে গিয়ে 90 ডিগ্রি, যেহেতু আমরা কি করব এখানে পিথাগোরাসের যে থিওরেম রয়েছে সেটা আমরা এখানে অ্যাপ্লাই করব। তাহলে তাই যদি করি তাহলে অতিভুজ কত আছে, অতিভুজ আছে এসি, এসির হোল স্কোয়ার সমান সমান কত হবে এবি, এবির হোল স্কোয়ার প্লাস হচ্ছে গিয়ে বিসির হোল স্কোয়ার। এবার আমাদের এখানে বার করতে কি হবে tan theta, tan of theta, tan of theta কি হয় লম্ব ডিভাইডেড বাই ভূমি।
তাহলে এখানে আমরা তো লম্ব তো পেয়েছি, এখানে আমরা লম্ব পেয়েছি এবি, সেটা হচ্ছে 12 কে। আর কি রয়েছে আমাদের? অতিভুজ রয়েছে, ভূমি আমরা জানি না। তাহলে আমাদের ভূমি যদি আমরা না বার করি সেক্ষেত্রে আমরা ট্যান থিটার মান আমরা বার করতে পারবো না। ভূমি বার করার জন্য আমরা কি করছি, পিথাগোরাসের যে থিওরেম রয়েছে সেই থিওরেমটাকে আমরা এখানে ব্যবহার করছি। তাহলে এখানে এসির মান কত দেওয়া আছে? এসির মান 13, তাহলে 13 কে হোল স্কোয়ার হয়ে গেল। এবির মান কত দেওয়া আছে? 12, তাহলে 12 কে হোল স্কোয়ার প্লাস হচ্ছে গিয়ে বিসির মান আমাদের বার করতে হবে, তাহলে বিসি স্কোয়ার। তাহলে এখানে যদি 13 করি তাহলে 13 কি হবে? 169 কে স্কোয়ার, এটা এই সাইডে আসলে কত হবে? 12 12 144, 144 কে স্কোয়ার সমান সমান কত হবে? BC square. তাহলে এখান থেকে আমরা পাচ্ছি কত? এখান থেকে আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে 169 আর হচ্ছে 144, তাহলে এখানে 25 কে স্কোয়ার হবে, 25 অফ কে স্কোয়ার। যদি এটা থেকে এটা বিয়োগ দিই 25 অফ কে স্কোয়ার, কারণ কে স্কোয়ারটা এখানে কি হবে? কমন চলে আসবে, কমন চলে আসলে 169 মাইনাস 144 সমান সমান বিসি স্কোয়ার হয়ে যাবে। তাহলে কে স্কোয়ার কমন চলে আসলে 169 থেকে 144 বাদ দিলে 25, কে স্কোয়ারটা সেটাই থাকবে, সেটা ইকুয়াল টু কত হবে? সেটা ইকুয়াল টু হবে আমার বিসি স্কোয়ার, সেটা ইকুয়াল টু হবে আমার বিসি স্কোয়ার। তাহলে বিসি সমান সমান কি হবে? Root under of 25 of K square. তাহলে 25-এর রুট বার করলে কত হবে? 5, আর কে স্কোয়ারের রুট করলে কে। তাহলে আমরা বিসির যে মান পেলাম সেটা হচ্ছে গিয়ে 5 কে। তাহলে আমার এখানে যে ট্যান থিটা বার করতে হচ্ছিল সেই ট্যান থিটার লম্ব কোনটা ছিল? লম্ব ছিল হচ্ছে গিয়ে এবি, আর হচ্ছে গিয়ে ভূমি কোনটা ছিল? ভূমি কোনটা ছিল? ভূমি হচ্ছে গিয়ে বিসি। তাহলে এখানে যদি আমরা ভ্যালু বসাই তাহলে এবি কত আছে এখানে 12 কে, আর বিসির ভ্যালু কত আসছিল আমাদের? বিসির ভ্যালু হলো আমাদের 5 কে। তাহলে এখানে কত হবে? 5 কে। কে কে যদি ক্যান্সেল হয়ে যায় ট্যান থিটা সমান সমান কত হবে? 12 ডিভাইডেড বাই 5। তাহলে এটা হচ্ছে গিয়ে আমাদের অ্যান্সার। তাহলে সাইন থিটার মান দেওয়া রইলো, সেটা হচ্ছে লম্ব বাই অতিভুজ করলাম, এবং আমাদের ভূমিটা জানা ছিল না, সেই জন্য ভূমিটা বার করার জন্য আমরা কি করলাম? পিথাগোরাসের থিওরেম অ্যাপ্লাই করলাম। সেখান থেকে আমরা কি করলাম? ভূমি বার করলাম। ভূমি বার করে যখন আমরা ট্যান থিটাকে লম্ব বাই ভূমির আকারে লিখলাম সেক্ষেত্রে কি হলো? আমাদের কে কে ক্যান্সেল হয়ে গেল এবং ফাইনালি আমরা কি পেলাম যে ট্যান থিটার মান সেটা 12/5 পেলাম। তাহলে এটা হচ্ছে একটা অন্য ডিফারেন্ট টাইপস অফ নিউমেরিক্যাল ছিল। এরপরে নেক্সট একটা নিউমেরিক্যাল করবো। হচ্ছে একটি সমকোণী ত্রিভুজের অতিভুজ বলেছে 10 সেন্টিমিটার, ভূমি 8 সেন্টিমিটার, লম্ব 6 সেন্টিমিটার হয়ে সাইন ও ট্যানজেন্টের মান কত? তাহলে আমাদের এখানে সাইনের মান বার করতে হবে আর ট্যানজেন্টের মান বার করতে হবে। তাহলে একটা ত্রিভুজ এখানে নিলাম, সাপোজ একটা এরকম ত্রিভুজ হলো, সেই ত্রিভুজে এই কোণটা হলো থিটা। তাহলে একটা হচ্ছে এ বি এবং হচ্ছে সি ত্রিভুজ, তাহলে একটা হচ্ছে এটা হচ্ছে লম্ব ভূমি আর এটা হচ্ছে অতিভুজ। তাহলে এই ত্রিভুজের এই কোণের সাপেক্ষে আমার লম্ব দেওয়া রয়েছে কত? লম্ব দেওয়া রয়েছে আমার 6 সেমি, তাহলে এটা হচ্ছে 6 সেমি। আচ্ছা, ভূমি কত দেওয়া রয়েছে? ভূমি দেওয়া রয়েছে আমার 8 সেমি, ভূমি হচ্ছে কি 8 সেমি, আর হচ্ছে অতিভুজ দেওয়া রয়েছে আমার 10 সেমি, অতিভুজ দেওয়া রয়েছে আমার 10 সেমি। তাহলে এই যে তিনটে মান আমার দেওয়া রয়েছে, তাহলে এটা আমার হচ্ছে সমকোণী ত্রিভুজ নাকি সেটাও আমি চেক করে নিতে পারি। তাহলে এখানে কি করতে হবে? লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার, অতিভুজ কত আছে 10, 10 স্কোয়ার ইকুয়াল টু লম্ব স্কোয়ার কত আছে 6 স্কোয়ার, আর ভূমি কত আছে 8 স্কোয়ার। তাহলে 10 স্কোয়ার কত হবে 100 সমান সমান 6 স্কোয়ার 36 প্লাস 8 স্কোয়ার হচ্ছে 64, 36 আর 64 যোগ করলে 100। তাহলে এটা অবশ্যই একটা সমকোণী ত্রিভুজ। তাহলে এখানে সাইন থিটা এবং হচ্ছে গিয়ে ট্যানজেন্টের মান বার করতে হবে। তাহলে সাইন অফ থিটা এই কোণের সাপেক্ষে লম্ব কোণটা এটা, অতিভুজ কোণটা এটা। তাহলে সাইন অফ থিটা কি হবে? লম্ব ডিভাইডেড বাই অতিভুজ। তাহলে লম্ব ডিভাইডেড বাই অতিভুজ হলে আমাদের এখানে লম্ব কত বলা আছে 6 সেমি, আর হচ্ছে গিয়ে অতিভুজ কত আছে? অতিভুজ বলা আছে আমার 10 সেমি। তাহলে এখানে কি হচ্ছে সেমি সেমি ক্যান্সেল হয়ে গেলে 6 ডিভাইডেড বাই 10 আসছে। তাহলে 6 ডিভাইডেড বাই 10 আসলে এটা 2 দিয়ে কাটলে 2 3 6, 2 5 10, তাহলে কত হবে 3 ডিভাইডেড বাই 5। এটা হচ্ছে সাইন অফ থিটার মান। তাহলে আমরা সাইন থিটার মান পেয়ে গেলাম। তাহলে সাইন থিটার মান পেয়ে গেলাম। এবার বার করতে কি হবে আমাদের ট্যানজেন্টের মান। তাহলে আমাদের ট্যানজেন্ট সমান কত হবে? ট্যান অফ থিটা, ট্যানজেন্টকে আমরা কি বলি? ট্যান। ট্যান অফ থিটা সমান সমান কি হবে? লম্ব ডিভাইডেড বাই ভূমি। তাহলে লম্ব ডিভাইডেড বাই যদি ভূমি হয়, এখানে লম্ব কত বলা আছে? লম্ব বলা আছে 6, আর ভূমি কত বলা আছে 8। তাহলে 2 3 6, 2 4 8। তাহলে ট্যান থিটা সমান সমান কত হয়ে যাবে? 3 ডিভাইডেড বাই 4। তাহলে আমাদের ট্যান থিটা পেয়ে গেলাম আমরা 3 ডিভাইডেড বাই 4, আর সাইন অফ থিটা পেয়ে গেলাম 3 ডিভাইডেড বাই 5। এবার এখানে একটা জিনিস খেয়াল করে দেখো, আমাদের ট্যান থিটা কি ছিল উপরে, কি ছিল লম্ব, সাইন থিটা কি ছিল উপরে ছিল লম্ব। দেখো এখানেও যে মান এসছে উপরে এসছে 3, এখানেও দেখো এসছে 3। তাহলে এরকমভাবে আমরা sine theta, cos theta, tan theta যাই দিক, কোনো ত্রিভুজের সাপেক্ষে যদি লম্ব ভূমি অতিভুজ দেওয়া থাকে, সেক্ষেত্রে এরকমভাবে আমরা রেশিও বা অনুপাত দিয়ে আমরা এগুলোকে বার করবো। সেটা হচ্ছে যদি cot theta equal to 2 হয়, তবে tan theta ও sec থিটার মান কত? তাহলে এখানে cot theta সমান কত বলা আছে? cot of theta সমান হচ্ছে 2, তাহলে tan of theta কি হবে? 1 divided by cot of theta। 1 divided by cot of theta equal to হবে 1 divided by মানে হাফ। তাহলে এখানে tan theta সমান সমান কি হবে? হাফ। তাহলে tan theta সমান আমরা কি জানি? লম্ব ডিভাইডেড বাই ভূমি। তাহলে লম্ব বাই ভূমি সমান সমান কত হচ্ছে? হাফ। তাহলে লম্ব সমান আমরা লিখতে পারবো 1 ইন্টু এই কে কে এটাকে মাল্টিপ্লাইং ফ্যাক্টর নিলাম, আর ভূমিটা কি হবে, যেহেতু এটা একটা অনুপাত তাহলে এটা কি হবে 2k, লম্ব আর আমরা ভূমি পেয়ে গেলাম। এবার এখানে বলা কি আছে, সেক থিটার মান বার করতে হবে। তাহলে সেক থিটার সঙ্গে ট্যান থিটা বা কট থিটার ডিরেক্ট কোনো রিলেশন নেই, সেই জন্য আমাকে সেক থিটার মান বার করার জন্য আমার সেক থিটার যে অনুপাত আছে সেই অনুপাতটা জানতে হবে। তাহলে sec theta, sec of theta সমান সমান কি হবে, অতিভুজ ডিভাইডেড বাই একটা সমকোণী ত্রিভুজের সেক থিটা সমান হয় অতিভুজ ডিভাইডেড বাই ভূমি। তাহলে এখানে আমাদের ভূমির মান তো দেওয়া আছে, ভূমির মান হচ্ছে 2k দেওয়া আছে, লম্ব দেওয়া আছে, কিন্তু আমাদের অতিভুজের মান দেওয়া নেই। তাহলে অতিভুজের মানটা বার করতে হবে। যেহেতু এটা একটা সমকোণী ত্রিভুজ তাহলে আমরা পিথাগোরাসের থিওরেম ব্যবহার করব। সেক্ষেত্রে কি হবে, অতিভুজের স্কোয়ার ইকুয়াল টু কি হবে, লম্ব হোল স্কোয়ার প্লাস ভূমির হোল স্কোয়ার। তাহলে আমাদের বার করতে কি হবে, অতিভুজ বার করতে হবে। তাহলে অতিভুজ সমান সমান কি হবে, রুট আন্ডার অফ লম্ব এখানে কত বলা আছে, লম্ব হচ্ছে কে, লম্ব হবে তাহলে কে স্কোয়ার, আর ভূমি কত বলা আছে 2k, ভূমি কত হবে 2k whole square. তাহলে অতিভুজ সমান সমান কত হবে, কে স্কোয়ার প্লাস হচ্ছে 2 স্কোয়ার হবে আর কে স্কোয়ার হবে, আর এটার একবার স্কোয়ার হবে, এটার একবার স্কোয়ার হবে, 2 এর স্কোয়ার কত হবে 4, আর কে স্কোয়ার কত হবে কে স্কোয়ার। তাহলে root under of k square plus 4k square. তাহলে এখানে 4k square, এখানে একটা স্কোয়ার কত হবে যোগ করলে 5k square, root under of 5k square. Root 5 আমরা বার করতে পারবো না, যেহেতু 5 একটা রয়েছে, কে যেহেতু দুটো রয়েছে, একটাকে বাইরে চলে আসবে। তাহলে কত হবে কে রুট ওভার 5। তাহলে অতিভুজ সমান সমান কত হলো কে রুট ওভার 5। এবার আমরা সেক থিটার মান বার করবো। তাহলে আমরা অতিভুজ কত পেয়েছি k root under of 5, আর আমার ভূমি কত আছে, এখানে ভূমি আছে হচ্ছে 2k। 2k যদি বসাই কে কে ক্যান্সেল হয়ে গেল, তাহলে কত থাকবে root over 5 divided by 2। তাহলে আমরা সেক থিটার মান পেলাম root over 5 divided by 2। তাহলে এবার যদি কোনো জায়গায় বলা থাকে sec square theta minus tan of square theta সমান সমান 1, এটা আমরা পরে আমরা দেখবো এই সূত্রটা, sec square theta minus tan square theta equal to 1। তাহলে এখানে যদি আমরা ভ্যালুগুলো পুট করি, sec theta কত হচ্ছে root over 5 divided by 2, তার হচ্ছে কি whole square minus tan theta কত পেয়েছি, tan theta পেয়েছি আমরা এখানে হাফ, তাহলে মাইনাস হচ্ছে গিয়ে হাফের হোল স্কোয়ার সমান সমান এদিকে কত আছে 1। তাহলে এখানে কত হবে রুট ওভার 5 স্কোয়ার করলে কত হবে 5 হবে, আর 2 স্কোয়ার করলে কত হবে 4, মাইনাস 1 উপরে থাকবে, 1 স্কোয়ার করলে নিচে 2 স্কোয়ার করলে কত হবে 4, ইকুয়াল টু হবে 1। 4 আর 4 লসাগু করলে কত হবে 4, তাহলে এখানে কত হবে 5, মাইনাস 4 1 4, 1 সমান সমান 1। তো 1 মাইনাস 5 মানে হচ্ছে 4 ডিভাইডেড বাই 4 সমান সমান 1। তার মানে আমাদের লেফট সাইড আর রাইট সাইড কি হচ্ছে? ম্যাচ করছে। তার মানে এই যে সূত্র রয়েছে sec square theta minus tan square theta সমান সমান 1, এটা হচ্ছে আমাদের ঠিক। তাহলে এই ইকুয়েশন থেকে আমরা এটাই পেলাম। তাহলে এইভাবে আমরা কি করব, ট্যান থিটা সেক থিটা যাই বলা থাকুক, সেক্ষেত্রে আমরা লম্ব, ভূমি এবং অতিভুজ তিনটের মান আগে বার করব, তারপরে এই অনুপাত দিয়ে আমরা সেইগুলোর মান ফাইনালি আমরা বার করব।